আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হুম, খুবই ভালো লাগছে। আশা করছি দুই হাজার পঁচিশ সাল আমাদের না সবারই অনেক ভালো যাবে। মানে মানুষ অনেক আশাবাদী, আমি অনেক আশাবাদী মানুষ। তো আমার মনে হয় দুই হাজার পঁচিশ সাল সারা বাংলাদেশের জন্য অনেক একটা উল্লেখযোগ্য সফলতার বছর হবে ইনশাল্লাহ।
থার্টি ফার্স্ট নাইট ডে তো অনেকে অনেক কিছু করে, আপনারা কি করেছিলেন বা
থার্টি ফার্স্ট অ্যাকচুয়ালি কি জানেন, আমি অত ফার্স্ট লাইফ লিড করি না।
কেমন ছিল?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ, সাধারণভাবে জীবনযাপন করি। তো থার্টি ফার্স্টে অ্যাকচুয়ালি আমি ওরও শেরাটনে জাস্ট আমি ও আর আমাদের কিছু ফ্যামিলি মেম্বার ছিল, আমরা ডিনার করেছি। ডিনার করে আমরা চলে আসছি। ওই যে পরে যেসব কি অনেক সময় অনেক পার্টি টার্টি হয়ে গেলো, আমরা ছিলাম না, বুঝছেন। তারপরে এমনি আমরা একটু গাড়িতে ঘুরে টুরে বাসায় চলে আসছি,
আচ্ছা।
ওইরকম আর কি। ওই যে রাতেবেলা এই পার্টি করা ওইসব করা, আমি ওই ধরনের লোক না, অভ্যস্ত না।
আচ্ছা। আর
খুবই সাধারণ জীবনযাপনই পছন্দ করি।
সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, যদি কিছু বলতেন চোদ্দ ফেব্রুয়ারির উপলক্ষে।
আহ, তিশা।
চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। হুম, আর আমি তো সবসময় বলি যে ভালোবাসা অবিরাম।
ভাই ভাই ভাই
আমি মানুষকে ভালোবাসি, আমি চাই মানুষ আমাকে ভালোবাসুক। হ্যাঁ, ভালোবাসার উপরে আসলে কিছু নাই। তো চোদ্দোই ফেব্রুয়ারি তিশার আমার এখনো তেমন কি কোনো প্ল্যান করিনি যে চোদ্দোই ফেব্রুয়ারি কী করব। তবে নিশ্চয়ই এমন কিছু করব যেটা আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকে। হ্যাঁ, ভালোবাসার যেন আরও বেশি প্রস্ফুটিত হয়, এরকমই আর কিছু।
ভাই।
চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে তিশার কাছে একটু জানতে চাবো, যদি একটু কিছু যদি বলতেন।
আহ আসলে ভালোবাসার জন্য তো নির্দিষ্ট করে কোনো দিনের প্রয়োজন হয় না। তাই আসলে আমার কাছে স্পেশাল কিছু মানে স্পেশাল কিছু না।
ভাই সামনে নিয়ে।
তবে হ্যাঁ, যেহেতু একটা ভালোবাসা দিবস, তো চেষ্টা করবো আসলে যেন খুব সুন্দর করে দিনটা সেলিব্রেট করা যায়। এখনো সেরকম কোনো প্ল্যান নেই আরকি।
তিশা আপু, এর আগে চোদ্দ ফেব্রুয়ারিতে আপনাকে মোশতাক ভাই আসলে কি গিফট করেছিল?
কি গিফট করেছে এত তো আসলে মনে নেই। মানে কারণ উম আমাদের প্রত- ছোট, ছোট গিফটও আমার কাছে অনেক বড় একটা ব্যাপার।
ওই দিন তো স্পেশাল থাকে।
না, স্পেশাল থাকে বলতে কি? মানে সেভাবে আসলে ওই তো বললাম যে আমরা ভালোবাসা দিবস হিসেবে কোন দিনকে স্পেশালি পালন করি না। মনে হয় একটা কেক কেটেছিলাম। তারপর আর কি মানে বলছি তো অতভাবে মনে নেই আরকি।
এবার প্ল্যান কি, কোথাও ঘুরতে যাবেন কিনা?
না, সেভাবে এখনো কোন প্ল্যান করা হয়ে উঠেনি। না, দেখা যাক কি হয়। এখনো তো দেরি আছে।
আচ্ছা ভাইয়া, আপনার তো বই বের হয় আহ,